দিবা? বুঝলাম না, কবে দিবা? তুমি আসো কেন?
না, না ভাই,
তুমি আসতেছো কেন? আমি টাকা পাবো, তুমি আসতেছো, সিরিয়াস, তুমি আসতেছো না। এটা কি মজার বিষয় এটা?
এখন দাও টাকা। ওনার
এটা কি মজার বিষয়?
ভাই,
আসসালামু আলাইকুম। সাকিব, সাকিব।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আর আছে নাকি রে ভাই? ভালো তো তুমি রাখছো, টাকা আলাদা দিছি, 2 মাস হয়ে গেছে, তুমি টাকা দিচ্ছ না। এখন ব্যাপারে খালি কথা তো ভাই তোমার চাইছিলাম তো ভাই, খুব ভালো লাগে, ভদ্র মতো ছেলে লাগতেছে। তোমার 2 মাস হয়ে গেছে টাকা দিছি, তুমি 5000, 4000 করে টাকা দিবে চাচ্ছ। এখন তোমার তো দিয়ে শুনে ভোলা ভোলা ছাওয়াল মনে হয়, টাকা আলাদা চাইছি, তুমি টাকা দিবা ভাই, বললা ভাই আমার বাড়ি বিপদ, ভাই আমার টাকা লাগবে, আমার টাকা দেন, বড় ভাই টাকা দেন। আমি তোমারে সুন্দরভাবে বুঝে দিলাম ভাই আমার টাকা আমার বাড়ির দরকার, তুমি 1 মাস পর নিশ্চয়ই 1 মাস টাইম বেতন পায় তুমি আমার টাকাটা বুঝে দিয়ে দিবা। তুমি কি করলা, আমি তার টাকা চাইলাম, তুমি আমার 20,000 25,000 টাকা দিলাম, তুমি দিলা 5,000 টাকা।
ভাই, আর বাদ বাকি টাকা 5,000 টাকা দিছি, আমি দেবো তো, ধীরে ধীরে দেবো, আস্তে আস্তে।
দেবো। ভাই, এটা কি আমি টাকা দিয়ে, আমি কি টাকা দিয়ে কি বিপদে পড়ছি আমি নাকি? আমি টাকা দিয়ে কি বিপদে পড়ছি তোমারে?
ভাই, আমারও তো সংসার টংসার আছে, নাহলে পারে আপনি যদি
একবার আলাদ নয় ভাই, কইতা, তুমি আলাদ নয় ভাই, কইতা ভাই, টাকা আলাদ নিছি, আমি টাকা দিতে পারবো না, সিরিয়াস টাকা দেবো। তাহলে তো মানুষ এটা করতে না, সিরিয়াস হয়ে যাবে। আমি টাকা আলাদ দিছি, এখন তুমি আমি এখন টাকা সিরিয়াস আমি টাকা দেয়।
কি সমস্যা?
টাকা এখন কই সিরিয়াস টাকা দেয়, কি কথা এটা?
12 ঘন্টা ডিউটি করে এনে ঘুমামু, আপনারা যদি চিল্লাচিল্লি করেন তো কিভাবে ঘুমামু?
তাহলে ভাই আমি টাকা দিই 25,000, এই 5,000 দিছি, এই কয় টাকা দেবো সিরিয়াস, এখন কি আমি একে কি করবো কোন?
ভাই, প্রতিদিন তো এরকম দেখা যায় না ভাই, আপনি একটা সমাধান করে দেন।
আমার তো মাথা রক্ত
না ভাই, আমি বলছি,
এই 14 ঘন্টা ডিউটি করে এসে তো এরকম দৈনিক ভালো লাগবে না।
আমি বলছি প্রতি মাসে।
না ভাই, আমি মানবো না, আমার টাকা একবার দাও, আমার বাড়ির বিপদ, আমার টাকা একবার দিতে লাগবো। আমি বুঝি না, আমার টাকা দিতে লাগবো। আমি কেমন করবেন কি করবেন? এখন ভাই আমি টাকা 25,000 দিছি ভাই, 5,000 টাকা ফেরত দিছি, আমি বাদ বাকি 20,000 টাকা পাই, আমার 22,000 টাকা এখন দিতে হবে ভাই। আমার বিপদ, আমি বাড়ির টাকা আমরা পাবো, আমার বাড়ির সমস্যা, আমি মনে আমি টাকা আলাদা দিছি, আমার টাকা আমার ফেরত দিতে হবে ভাই। আপনি আলে আমরা আছেন, আমার রুমের লোকজন আছে, সোহাগ আছে, তাব্বাক আছে, আপনি আছেন, এখন আমার টাকাটা ভাই, আলী ভাই আপনি আছেন, আপনার মুরব্বী সবাই মানে এখানে, আপনি টাকাটা আমার নিষ্পত্তি করে আমার কাছে বুঝিয়ে দেন। আমি ওকে মারামারি করবো, ওরকে আমি মাইর দেবো, টাকা পাবো কি, কি করবো কোন আপনি?
না আলী ভাই, দেখেন একটা জিনিস একটা খেয়াল করেন যে 14 ঘন্টা ডিউটি করে আসি তো ঘুমাইতে হইব, বুঝেন নাই?
আচ্ছা, এখন তুমি টাকা নিছো, 5,000 দেওয়া হয়েছে, আর 20,000 টাকা এখন দিয়ে দাও।
ভাই, 20,000 টাকা
আরেকজনের থেকে হাওলাত করো, ঋণ করো, তার টাকা তার
ভাই, দিয়ে দাও। আমার কাছে বর্তমানে টাকা নাই, সারি টাকা বাড়িতে পাঠাই দিছি, মনে করেন যে একজনের কাছ থেকে টাকা নিয়ে বাংলাদেশে 4000 টাকা আছে ভাই।
তাহলে ভাই, আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে ভাই, আমার একটা কথা আছে।
মনে করেন যে ভাই,
না, না, আমার একটা কথা আছে ভাই, দেখো, আমার একটা কথা আছে। কেন ভাই, তুমি, আমি টাকা তোমার কাছে আমি হাওলাত দিছি, আমি টাকা পাবো, তুমি কেন তাহলে টাকা বাড়ে আমার টাকা না দেওয়া, তুমি বাড়ি টাকা বাড়াইলে কেন বলো? এনে আপনারা আলী ভাই বলেন, দেখেন, দেখেন, এনে আমার টাকা না দেওয়া বাদ দিয়ে সে বাড়ি টাকা বাড়াইছে, তাহলে দেখেন হাওলাত টাকা নিচ্ছে, হাওলাত টাকা ব্যাক না দিয়ে টাকা বাড়ি বাড়াইছে, তাহলে এই বিচারটা করেন আপনি।
প্রত্যেকটা মানুষের তো একটু সমস্যা থাকে, এটা আবার তো সুযোগ দেওয়া।
তোমার সারা বছরের সমস্যা থাকবো, তুমি বেড়াতে ঋণ নিছো, ঋণ পরিশোধ করবা না?
না ভাই, তাহলে দিয়ে দেবো, 2-4 মাস পরে আমি একবার টাকাটা দিয়ে দেবো না। আমার তো
এখন
না, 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 9 মাস পরে তো এটা বলে না ভাই, 2-3 মাস পরে দেবো।
বাংলাদেশে 4000 টাকা আছে ভাই, এর বেশি নাই। আর আপনি কি করবেন?
এখন কি করবেন? এখন দিয়ে তো ঠকছেন, দিয়ে তো ঠকছেন।
বিপদে পড়ছি, টাকা একদম বিপদে। বাঙালি মানুষ আমরা বিদেশের বাড়ি আইছি, শোনেন ভাই, এ ভাই শোনেন, আমি বিদেশের বাঙালি, আমরা বাঙালি আইছি।
3 মাস পরে রুম তো আইসি নিয়ে দেন।
আমার তো মানতাছেন নাকি?
অবশ্যই, মানে আপনি বড় ভাই হিসেবে
যেহেতু মানতাছেন, বেচারা একটু দরিদ্র মানুষ, ঠিক আছে, ঋণগ্রস্ত মানুষ। এখন আপনি দিয়া ঠেকছেন, হ্যাঁ নিয়া ঠেকছে, ঠিক আছে, বাড়ির ফ্যামিলি আছে, কিস্তি মিস্তি আছে। এখন আপনি বাংলা জন্য কত দিছে?
কত আছে না?
4000।
4000, 4000।
4000 টাকা।
বাংলা 4000, আর আগে দিছে ভাই 5000, 9000,
5000, 16,000 টাকা রয়েছে। 25,000 তো 5000 দিছে, আর এখন 4000 আর 16,000।
20,000। 16,000।
হ্যাঁ, 16,000 টাকা তুমি কিভাবে দিবা? মাসে মাসে দিবা না একবারে দিবা? যেটা দিবা এটাই কইবা।
এখন হ্যাঁ, যদি একবারে নিবার চাই আমি তাই 3-4 মাস পরে আমি একবারে দিয়ে দেবো না, মনে করেন 2, 4, 5 হাজার করে দিয়ে দিয়ে শেষ করবো না।
3 মাস পরে নিয়ে দেন, 3 মাস পরে
না ভাই,
আচ্ছা ঠিক আছে, তুমিও তো আমার মানো নাকি?
প্রতি মাসে আমি 5000 করে। না মানি তো, আপনি বড় ভাই মানুষ,
তুমি প্রত্যেক মাসের 5 তারিখে, ঠিক আছে, ওনারে 5000 করে দিবা, লাস্ট মাসে 6000 দিয়ে দিবা, 2 মাসে 10,000 আর লাস্টের মাসে দিবা 6000, ঠিক আছে? এটা ভাই আপনি দিয়া ঠেকছেন, হ্যাঁ নিয়া ঠেকছে, বুঝছেন? মানে গরিব মানুষ কি করবেন, মাইনা যান। এখন থেকে কোনো এক ব্যক্তির টাকা দিলে সেই ব্যক্তির অ্যাবিলিটি আছে কিনা এটা দেখা দিবেন।
ভাই আমি এখন টাকা দিয়ে বিপদে পড়ছি, আমার টাকাটা উদ্ধার করতে হবে। আপনি সালিশ করে দিচ্ছেন, আমি এটা মানছি। আমি আর জীবনে কানে ধরলাম ভাই, আমি আর জীবনে প্রবাসী কেউ টাকা আলাদা দেবো না। এই যে কানে ধরছি, কেউ আর টাকা আলাদা দেবো না। যার যত বিপদ হোক ভাই, নোয়ার সময় ভাই সবাই ভাই তুলে ভাই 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 আমার টাকা দাও, এটা এটা আমার দেওয়া আমার সমস্যা, আমি টাকা ফেরত দিয়ে দেবো না ভাই। এখন দিচ্ছি, এখন আমি বিপদে পড়ছি, আমার টাকা আমি এর দিচ্ছি, এখন আমি বিপদে পড়ছি, এখন আমি মানিয়ে নিচ্ছি, আপনি সালিশ করে দিচ্ছেন, আমি মানিয়ে নিচ্ছি, বড় ভাই আপনি বড় ভাই সালিশ করে দিচ্ছেন, মানিয়ে নিচ্ছি। এখন আমার আর কিছু করার নাই, এখন 5000 করে 2-3 মাসে দিব, 5000 5000, এক মাস 6000 দিব। তাহলে দেখেন ভাই, আমার নিজের টাকা আমি দিয়ে আমি বিপদে পড়ে গেছি, আমার কি করা এখন? এখন এ বলছে 1 মাস পরে টাকা দিব, বেতন পার টাকা দিব। আজকে দিছে, 5000 5000 করে আজকে 2 মাস হয়ে গেল, এখন আরো 3 মাস পরে দিব টাকাটা।
ভাই দিছি তো,
তাহলে দেখেন ভাই এরা কি অবস্থা আবার দিচ্ছে। যাই হোক, আপনি দিচ্ছেন, আমি মানছি। এখন থেকে ভাই যারাই প্রবাসী থাকেন, যারা এই প্রবাসী থাকেন ভাই, যারা টাকা হাওলাত দিবেন, হুশ জ্ঞান করে দিবেন, লোক বুঝে দিবেন, অজালে চাইলেও ভাই দিয়ে দিবেন, তাহলে মনে করেন আমার নাগালে ভুগবেন, টাকা করে মানে গুনে শুনে দেখে শুনে হুশ জ্ঞান করে দিবেন। এখন চাইলে আর দিয়ে দিবেন, এই ভুল আর কেউ করবেন না। আমার তাহলে 5 মাস 2 মাসে 9000 টাকা দিল, 2 মাসে 9000 টাকা পাইলাম, আরো 3 মাস পরে বাদ বাকি টাকা দিবে।
হ্যাঁ।
5000 5000 করে আরো 3 মাস পর দিব। তাহলে
এখন তো ভাই হ্যাঁ তো হ্যাঁ তো ফ্যামিলি চালাইতে হয় বাড়ি, বুঝছেন না কিছু মিস।
তাহলে ভাই এটা কি আগে বলতো ভাই, এটা দাও আলাদা নোয়ার ভাই আগে বলতো আমার এই সমস্যা ভাই, এটা এটা সমস্যা হচ্ছে ভাই, এগুলি আপনি কি বলেন, আপনি কি রাজি আছেন না কি বলেন? তাহলে আমার যা সাথে আমার তো বিপদ থাকতে পারে, আমার তো ফ্যামিলি আছে, আমার তো বাড়ি ঘর আছে, মা বাবা আছে, ভাই বোন আছে নাকি, আমার তো টাকা দরকার আছে। তাহলে খালি এর বিরুদ্ধে গুলো হবো নাকি? আরে কোন আপনারা কোন এটা
এখন হ্যাঁ তো বাইরে এলে ভাই টিয়া আইতো না, হ্যাঁ মারলে আইবো টাকা।
এই কথা কই বসে যে তুমি বাইরে ফাইল দাও তো আমি একটা দেয় আপনার।
যাই হোক, আমি আপনার কথা মানলাম। এরপরে ভাই, এই প্রতি মাসে টাকা 5000 করে না দিলে ভাই, আমি কোনো সমস্যা আছে ভাই, আমি কোনো সমস্যা করবো।
আচ্ছা, ঠিক
আমার টাকা প্রতি মাসে দিতে লাগে, 5000, 5000, 6000।
5 তারিখে না দিলে 6 তারিখে আপনি আমার থেকে লয়ে যাবেন, ঠিক আছে?
না,
আপনি টাকা দেন, আমি চিনি না, আমি এর চিনি না, আমি এর চিনি না, এই ছেলের আমি চিনি না। আমার দেখলি আমার রাগ উঠতেছে, কারণ আমি বললাম, ভাই, পরে কই মাথা ঠিক থাকবো না, পরে কি করবো? আপনি প্রতি মাসে আমার 5 তারিখে টাকা দিবেন ভাই।
5 তারিখে যদি না দেয়, আমার থেকে নেবেন।
প্রতি মাসে 5 তারিখে আমার টাকা আপনি, আমি এর বুঝি না, এ থাকলে আমার থাকলে ঝামেলা হবো, পরে আমি কি করবো না করবো,
আচ্ছা ভাই, আমি আপনার কাছে দিলাম, আপনি টাকা দিয়ে
আপনি প্রতি মাসে আমারে 5 তারিখে টাকা দিবেন 5000 করে, পরের মাসে 6 তারিখ 16,000 টাকা 3 মাসে পরে দিয়ে দিবেন।
ঠিক আছে।
এরম হলে আর কেউ ভাই কেউ হাওলাত দিবেন না, এটাই আমার অনুরোধ। টাকা বুঝে শুনে লোক বুঝে টাকা দিবেন। কেউ হুট করে আমরা আছি, একজন চাইলে টাকা দিয়ে দিলেন, এরম হলে আমার নাগালে এরম বিপদে পড়বেন। আমি টাকা দিয়ে ভাই বিপদে পড়ছি, আমি এখন বুঝতেছি আমার বাড়ির সমস্যা, আমি এখন টাকা বাড়ি বাড়াবো, এখন টাকা বাড়াতে পারছি না। একবার 4000 দিছে আর 5000 দিছে, 9000 দিছে।
এখন ভাই আইসেন, খাওয়া দাওয়া করেন বোন, আমরা লোক খাওয়া দাওয়া করেন বোন।
ভাই, আপনার কি করবো?
খাওয়া দাওয়া
আমার মাথায় রক্ত উঠেছে, আমি আর কিছু করার নাই ভাই। আমার মাথায় রক্ত উঠেছে, এখন তো আপনি কথা বলছেন, তো আমি মানিয়ে নিয়েছিলাম। তাহলে তো আমি কি করতাম আমি জানতাম না। এখন আপনি বললেন দেখে আমি এখন মানিয়ে নিয়েছি আপনার কথা, বড় ভাই হিসেবে মানলাম। আমরা এক জায়গায় থাকি সবাই, আমরা এক জায়গায় রয়েছি, তার জন্য মানছি। ভাই, এই ভিডিওটা ভাই কোনো শিক্ষামূলক একটা ভিডিও ছিল প্রবাসীদের জন্য। যা এটা করলাম আপনার কোনো সিরিয়াস ভাবে নেবেন না, এটা করলাম আমরা বন্ধু বান্ধব মিলে একটা ফান হিসেবে ভিডিওটা বানাইছি। আমি এটা হলো প্রবাসীদের জন্য শিক্ষামূলক, যারা টাকা পয়সা হাওলাত দিবেন হুশ জ্ঞান করে দিবেন। এরকম করলাম প্রবাসীরা অনেক প্রতারণা হয়, এরকম এরকম টাকা ভালো বুঝে দিচ্ছে, আবার দেওয়ার সময় ভাই 5 মাস, 6 মাস, 3 মাস দিচ্ছে না। তার জন্য এটা আপনার কোনো আমাদের অন্য ব্যাকগ্রাউন্ড নেবেন না, এটা আমরা শিক্ষামূলক একটা ভিডিও বানাইছি আপনাদের প্রবাসী সবার দেখার জন্য বা দেশের জন্য, জনগণ দেখার জন্য। আমরা প্রবাসী কি হাল আছে, কেমন সিস্টেম করে টাকা হাওলাত দিয়ে কি হয়, এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। আমরা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে সবসময় থাকবেন। আমাদের সবাই মিলে একসাথে আমরা ভালো কিছু করতে চাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন। বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।